আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে দেখেন আমাদের সকল খরগোশ আর গিনিপিগগুলা, মাশাআল্লাহ, আমাদের খরগোশের বাচ্চাগুলা সব কয়টা অনেক বড় হয়ে গিয়েছে। আর এই যে দেখেন আমাদের নতুন পোষা প্রাণী গিনিপিগগুলা আস্তে আস্তে এই পরিবেশের সাথে খাপ খেয়ে যাইতেছে। গিনিপিগগুলাও এনেছি অনেক দিন হয়েছে। দেখেন মাশাআল্লাহ, সবগুলা একসাথে ঘাস খাইতেছে। খরগোশের বাচ্চাগুলা প্লাস 40 দিনের উপরে হয়ে গিয়েছে। এখন ওরা আর মার দুধও খায় না, মা ওদেরকে দুধ খাইতে চাইলে দেয়ও না। দেখেন, আর আমাদের কালো খরগোশের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গিয়েছে। এই যে দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গিয়েছে। দেখেন কালার অনেক সুন্দর সুন্দর হয়েছে মাশাআল্লাহ বাচ্চাগুলার। দুইটা কালো, দুইটা ব্রাউন আর দুইটা সাদা কালার হয়েছে। এই যে দেখেন আজকে ওদের 9 দিন বয়স, 9 দিন হয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলা। এখনো চোখ ফুটে নাই, হয়তো 12 বা 13 দিনের কালা চোখ ফুটবে। খরগোশের বাচ্চাগুলার একটা সমস্যা হয়ে গিয়েছিল, আমাদের খেয়াল না রাখার কারণে এই সমস্যাটা হয়ে গিয়েছিল। এই যে দেখেন পেটের মধ্যে ছোট ছোট কি যেন দেখা যায়, ওই যে দেখেন পুরি পুরির মতো। এগুলো আমাদের খরগোশের বাচ্চা যখন ছোট ছিল তখন পিঁপড়ায় এসে ওদেরকে কামড় দিয়ে এরকম করে ফেলেছে। এই যে দেখেন সবগুলা বাচ্চার পেটের অবস্থা একদম খারাপ ছিল। তো আস্তে আস্তে সবগুলা বাচ্চারই পেট ভালো হইতেছে। এই যে দেখেন ওই যে এটারও হাতের মধ্যে ছোট ছোট পুরি পুরির মতন আছে। সাদা বাচ্চাগুলার একদম অবস্থা খারাপ ছিল পেটের। দেখেন মাশাআল্লাহ এখন ঠিক হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে আমি ঘরের চারিদিকে পিঁপড়ার চক আর ওষুধ লাগিয়ে দিয়েছি। এই যে দেখেন এটারও সেম অবস্থা, সব কয়টারই একই ছিল। তো এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গিয়েছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে যাইতেছে। এই যে দেখেন এইটার চারপাশ দিয়ে আমি চক দিয়ে দাগ দিয়ে দিয়েছি যাতে এখন আর পিঁপড়া আসতে না পারে। তো এখন আর পিঁপড়া আসে নাই। আপনাদেরও যাদের খরগোশ এরকম ছেড়ে পালেন, তো আপনারাও পিঁপড়ার জন্য ওষুধ দিয়ে রাখতে পারেন। বাচ্চা দিলে খাবারের গন্ধ পেয়ে পিঁপড়া চলে আসতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।